আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করার আগে সবার কাছে অনুরোধ, আমার এই র বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর র বাংলা একটা ফেসবুক পেজ আছে, এটা আপনারা ফলো দিয়েন, লাইক দিয়েন, শেয়ার করেন, কমেন্ট করেন। তো ভিডিওতে শুরু করার আগে একটা ভিডিও আগে দেখায় লই।
13 জন ক্ষমতাশালী ব্যক্তিকে হাজির করা হয়েছিল, যাদের বিরুদ্ধে জুলাই এবং আগস্টে যে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা এবং অন্যান্য অপরাধ যেগুলো আন্তর্জাতিক আইনের অপরাধ, সেগুলো সংগঠনের দায়ে তাদেরকে উপস্থিত করা হয়েছিল। আজকে প্রধান আসামি ছিলেন শেখ হাসিনা। শুধুমাত্র তাকে রক্ষা করা এবং তাকে ক্ষমতা রাখার জন্য এই অপরাধগুলো সংগঠিত হয়েছে এবং এই সমস্ত অপরাধের সবচাইতে বড় দায় হচ্ছে শেখ হাসিনা। এই দৃশ্য দেখে ভবিষ্যতে বাংলাদেশে যারা স্বৈরাচারী হওয়ার স্বপ্ন দেখেন, তারা যদি শিক্ষা গ্রহণ করেন, সেটা আজকের দিনের জন্য একটা বড় লেসন হবে বলে আমরা মনে করি। আজকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিগত সরকারের আমলের 13 জন ক্ষমতাশালী ব্যক্তিকে হাজির করা হয়েছিল। আজকে আদালতে আমরা এই অপরাধ সংগঠনের পেছনের যে পটভূমি আছে, সেটা ব্যাখ্যা করেছি, কিভাবে 2009 সাল থেকে ক্রমান্বয়ে একটা রাষ্ট্র, রাষ্ট্রযন্ত্রকে ক্রমান্বয়ে ব্যবহারের মাধ্যমে সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে রাজনীতিকরণ, দলীয়করণ, পারিবারিকীকরণের মাধ্যমে একটা নিপীড়ক সংস্থায় পরিণত করেছিল। একটা Republic, Democratic Republic, সেইটাকে কিভাবে একটা নিপীড়ক এবং ফ্যাসিবাদী নিপীড়নকারী সরকারে পরিণত করা হয়েছিল, সেই স্টোরি পটভূমি আমরা তুলে ধরেছি। যেই পটভূমিতে একটা রাষ্ট্র ক্রমান্বয়ে জনগণকে বিভিন্ন সময় হত্যা করে, আমরা বলেছি পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, শাপলা চত্বরে সাধারণ মানুষকে হত্যা করার মাধ্যমে প্রতিবাদী জনতাকে স্তব্ধ করা হয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে মানুষের বাকস্বাধীনতা, অন্যায় এবং নিপীড়নের বিরুদ্ধে যে ভয়েস জনগণের, সেটাকে রুদ্ধ করা হয়েছে। এইভাবে একের পর এক গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, শুধুমাত্র একজন ব্যক্তি বা তার পরিবারকে ক্ষমতায় রাখার উদ্দেশ্যে। এটা একটা রাষ্ট্রের যে চেতনা, সেইটার
আচ্ছা, যাক, ওনার কথা শুনলে আরো অনেক শুনতে পারবেন, তবে ওনার কিছু কথা আমি বলি। এই ট্রাইব্যুনাল বা এই যে লোক দিয়া এই যে চাপাবাজি চলতেছে, এই লোক দিয়া জীবনেও এই গণহত্যার বিচার, এই শেখ হাসিনা বা এহার দোসর যারা আছে, জীবনেও বিচার হইতো না। কারণ হইলো এই সমস্ত চাপাবাজ দুই দিন পরে পরে খালি শুধু যখন পাবলিক একটু মানে মাঝে মাঝে কথা তুলে, তখন আয়ারা ভাষণ দেয়, আয়ারা কিছু ওই দালাল ফালাল লইয়া আয়ারা। কারণ হইছে এন যেগুলি বিচার করার আছে, তারা কেউ এদের ক্ষতিগ্রস্ত কোনো লোক না। হেরা এই মানে এই যে এই শেখ হাসিনার আমলের এরা কেউ নির্যাতিত কোনো লোক না, ঠিক আছে? তাইলে যদি ওইরকম কিছু হইতো, তাইলে অবশ্যই এই কিন্তু বিচার হইতো বা বিচার করতো। 8-9 মাস যাইতেছে গা, 2 দিন পরে পরে ভাষণ দেয়, বাটপারি আর জায়গা বানা, 2 দিন পরে পরে ভাষণ দেয়, এই শেখ হাসিনার উমুকটা হইছে, উমুকটা পাওয়া গেছে, উমুকটা পাওয়া গেছে। এই 8-9 মাসের মধ্যে একটা মানুষের এখন পর্যন্ত একটা বিচার তো দূরের কথা, কোনো কিছু ইয়া হইছে না। মানে এটা সাজানো নাটক লইয়া ইয়া 2 দিন পরে পরে কুড়ে তুলা গুলে লইয়া ওই 15 দিন পরে পরে একটা ভাষণ দেয় রিয়া, কুড়ে আবার লইয়া যায় রিয়া, এই এন বয়ে বয়া ওই যে ক্যাম্পাসারের মতন ইয়ার মধ্যে মিডিয়ার সামনে গা এই যে ক্যাম্পাসারি করা, ভাষণ দেওয়া, এই যে ভন্ডামি ছাড়া আর কিচ্ছু না। এই সমস্ত লোক বাদ দিয়া নতুন কোনো যারা নির্যাতিত হয়েছে এই 15 বছরের ভিতরে, যারা মানে এই আঘাতপ্রাপ্ত হয়েছে এই স্বৈরাচার, মানে এই যে এই আমলে স্বৈরাচারের নির্দেশে, এরকম কিছু উকিল, ব্যারিস্টার, এই প্রসিকিউটর, মানে যেগুলি এই আন্তর্জাতিক আদালতের যা যা দরকার নতুন করে এগুলি আনার দরকার বা এগুলি নিয়োগ করা দরকার। এই সমস্ত লোক ভন্ডামি ছাড়া কিচ্ছু না। এটা মানুষের লোভ দেখানো এইগুলি, কারণ এরা মোটা অঙ্কের টিয়া খাই লইছে, এইগুলিরে ঘুরায় গাড়ায় ঘুরায় গাড়ায় নির্বাচন পর্যন্ত নিব। নির্বাচনের পরে কইব যে এই আগের সরকার এটা করে গেছে না, এটা তখন আরেক সরকার আরেকজন আইবো, আরেকজনে কইছে যে এটা তো তাগর কাম আছেন, তারা করছেন, আমরা করাম কিবা। এই বাটপার গুলা এই বিলম্ব করিয়া এই মানে এই বিচারটারে মানে এত মানে বেশি লং টাইম নেওয়ার কারণ হইছে এটা, এই বাটপারি গুলা পয়সা খাইতেছে, পুরা দমে পয়সা খাইতেছে। এই বাটপার গুলা মুখোশধারী, মুখোশধারী। এগুলিরে আপনারা যত সহজে ভাবেন, এইগুলি এই লোকগুলা এইগুলি এত সহজ না, কারণ এইগুলি সে সব শিক্ষিত বাটপার। এরা এগারো কলমের ফেসে আর এদের এই কথার ফেসে মানুষে ঘুরে, ঠিক আছে? দেশ ঠিক করবার গেলে এই সরকারের কঠোর হইতে হইব, এবং যদি এরা ওই যে এই সমস্ত লোক যেগুলি এগুলি নিয়োগ বাদ দিতে হইব। আর দ্বিতীয় কথা হইছে এই যে বর্তমানে যে এই ইয়ার মাঝে এই সচিবালয়ে যে বর্তমানে যে আগের সরকারের যে স্বৈরাচার গুলা আছেন, যে খুনি চুরচুট্টা গুলা, এরা বর্তমানে আন্দোলন করতেছে। এর মধ্যে আমার মনে হয় সরকারের কিছু আইন প্রশাসন এবারে মানে এ করছে, এইগুলিরে সব ধরে একটা একটা পরীক্ষা করিয়া এটার চেক করিয়া এটিরে ফিট মোরা বান দেয়া এটিরে এর মধ্যে ফালাক। আন্দোলন চুদা বেড়াইছে শালার ভিতরে এতদিন এত কিছু করে দেশটারে লুটটা খায় ভাইয়া, ও মজা সার বসে না, এখন আর বসে না। এইগুলির সবগুলোর নিয়োগ বাদ দেয়া নতুন নতুন যারা কর্মসংস্থানের বন্দোবস্ত হইব, কারণ এরা লুটটা ফেটা যা খাইবার খাইছে, এরা যতদিন থাকবে না আরো দেশের অবনতি হইব, আরো দেশের ক্ষতি করবো এরা। বরঞ্চ এদেরকে সবটিরে চাকরিচ্যুত করিয়া নতুন করে নিয়োগ দিলে এরা খাইবো, এরা অন্তত এই যাই কিছু করুক এরা দুর্নীতি করতো না বা এই সমস্ত খারাপ কাজে লিপ্ত হইতো না। এই চুরের বাচ্চাগুলা এগুলি এখন ওই যে এই ফালাফালি করে, তারা এইটা ছাড়া এটা করতো না, এইটা ছাড়া এটা যাইতো না, তারা আন্দোলন করে যাবো। এই পুলিশ দেয় এমন পিটা পিটানি দরকার করে রিমান্ডে নিয়ে সব থেকে গ্রেপ্তার করা হোক, যেটি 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 বেশি সবলামো হারে এই সচিবালয়ে এটির সব থেকে গ্রেপ্তার করা হোক। গ্রেপ্তার করিয়া এটিরে এই ইয়ার মধ্যে ডান্ডা বেরি দেয়া বালা মতনে ইয়া দেওয়ার দরকার, তাইলে দেখছেন যে হয়ে যাবো গা। ভিডিওটা ভালো লাগলে সকলে শেয়ার করেন, লাইক দিয়েন, আপনার কমেন্ট, আপনার মতামত জানান।